হাই, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এই মুহূর্তে ভালো আছি। একটা ছোট্ট আপডেট দেওয়ার জন্য আমি আজকের ভিডিওতে সামনে এসেছি। এটা আমার অন্যান্য ভিডিওর মতো প্রফেশনাল কোনো ভিডিও নয় এবং একটা জিনিস ক্লিয়ার করে বলে রাখি, আমি আমার প্রফেশনাল ভিডিওর যে সেট আপ সেটা থেকে অনেক দূরে আছি এবং সেই সেট আপে কাজ করার কোনো পসিবিলিটি এই মুহূর্তে আমার হচ্ছে না, যার কারণে ভিডিও আসতে অনেকটা দেরি হচ্ছে। But in the mean time যেহেতু আমি একটু সুযোগ পেয়েছি, আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই যে দেশ পুরোপুরি স্বৈরাচারের কবলে। এত বড় ডিকটেটর বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ কোনোদিন দেখেছে বলে আমার মনে হয় না। এত বড় গণহত্যা বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের কোনো সরকারের দ্বারা কখনোই হয়নি। আপনি ৫২-র ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান কিংবা ৮১ থেকে ৯০-এর স্বৈরাচার পতন, এমন যতগুলো ঘটনা আছে সবগুলো ঘেঁটে দেখেন, কোথাও আপনি খুঁজে পাবেন না এত বেশি মৃত্যু, এত বেশি আহত একসাথে হয়েছে, কিংবা কোথাও আপনি খুঁজে পাবেন না এতগুলো ছাত্র একসাথে মাঠে নেমেছে, তাদের সাথে সঙ্গ দিতে এতগুলো মানুষ রাস্তায় নেমে গেছে। আজকের দিনে আমাদের দেশের যে কন্ডিশন এসে দাঁড়িয়েছে তার মানে হচ্ছে আমরা সিরিয়াসলি একটা বড় ধরনের ক্ষতিকর মুখের মধ্যে পড়ে আছি এবং এতে দেশ বিপর্যয় হওয়ার চান্স সবচেয়ে হাই। এই মুহূর্তে সত্যিকার অর্থে বিপর্যয়ের মধ্যেই রয়েছে এবং সেই বিপর্যয়টা এটাই যে দেশ আসলে আমরা কীভাবে টেকাবো এবং দেশে সত্যিকার অর্থে আইনের শাসন কীভাবে আসবে। আজকের দিনে আপনি সুপ্রিম কোর্টে যান, হাইকোর্টে যান কিংবা লোয়ার যে কোনো কোর্টে যান, তার কোথাও আপনি কোনো ধরনের বিচার খুঁজে পাবেন না। একজনের কথায় দুনিয়ার সব চলছে বাংলাদেশে এবং সেই একজন ডিকটেটর, যে ডিকটেটর ইতিহাসের সব কিছু বদলে দিয়েছে এবং সে একটা রক্তক্ষেকো মানুষে পরিণত হয়েছে, যাকে আমি আসলে মানুষই বলতে পারি না এই মুহূর্তে। এবং তার যত কর্মকাণ্ড আছে সিরিয়াসলি পৃথিবীর সব নেক্কারজনক কর্মকাণ্ডকে ছাড়িয়ে গেছে। আপনি অলরেডি দেখেছেন যেভাবে বাচ্চাদের গুলি করা হয়েছে, আপনি অলরেডি দেখেছেন যেভাবে শিশুদের এবং স্টুডেন্টদেরকে সরাসরি গুলি করে হত্যা করা হয়েছে। স্নাইপিং রাইফেল দিয়ে সরাসরি মানুষের চোখে, মুখে, নাকে, কানে এবং গলায়, বুকে গুলি করা হয়েছে। আমার নিজের চোখে আমি ৫ জনকে গুলি খেয়ে মরতে দেখেছি এবং আমি এমন বীভৎস সব ছবি দেখেছি নিজের চোখে, এমন বীভৎস সব মানুষের গুলি খেয়ে রাস্তায় পড়ে থাকতে দেখেছি, যেটা আমাকে সিরিয়াসলি পুরোপুরি বদলে দিয়েছে। আমার মনে হয়েছে যে এই মুহূর্ত থেকে যদি কথা না বলতে পারি তাহলে আর কোনো দিন কথা বলার কোনো সুযোগ হবে না এবং দেশের মানুষের পক্ষে দাঁড়ানোর জন্য কোনো দিন সুযোগ হবে না। আপনারা অলরেডি দেখেছেন যখন কোনো মানুষ কিংবা কোনো কন্টেন্ট ক্রিয়েটর কথা বলেনি, আমি তখন একটা ভিডিও পাবলিশ করেছি, যে ভিডিওতে আমি টাইটেল দিয়েছিলাম স্বৈরাচারী নিপাত যাক। আমি তখনই বুঝতে পেরেছিলাম যে এখানে স্বৈরাচারী হচ্ছে এবং বড় আকারের হচ্ছে। সো কথা বলতে গেলে কি হয় সেটা আপনারা অলরেডি দেখেছেন। একজন স্বৈরাচার তার বিপক্ষে কথা বলা কোনো মানুষকে সে কখনোই পছন্দ করে না এবং সহ্যও করে না, আর সেটাই হয়েছে। এবং আমাদের যত কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, ইনফ্লুয়েন্সার রয়েছে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা কিছুটা হলেও জনপ্রিয়, তাদের সবার প্রতি তাদের একটা কুনজর পড়েছে। আপনারা অলরেডি দেখেছেন যে কাপির উপর কতগুলো থ্রেট এসেছে। আমি নিজেও অনেকগুলো থ্রেটের মধ্যে আছি এবং ডিরেক্টলি এভাবেই থ্রেট দেওয়া হয়েছে যে ডেথ খুব নিয়ারে, মানে এ ধরনের থ্রেটের মধ্যে আমি ছিলাম। সো আলটিমেটলি সব কিছুর ঊর্ধ্বে নিজের জীবন বাঁচানো একটা বড় দায়িত্ব এবং সেই জন্য আমাকে আমার প্লেস থেকে নিজেকে হাইড করতে হয়েছে এবং এখন আমি আমার নিজের মতো করে একটা সেফ জোনের মধ্যে আছি। আমি আশা করব আমি নেক্সট যে কন্টেন্ট দেব সেই কন্টেন্টে আমি একদম শুরু থেকে আজকের দিন পর্যন্ত গভর্নমেন্ট কীভাবে এই ফেসিজম করেছে, পুলিশ কীভাবে এই ফেসিজমের সাথে জড়িয়ে গেছে, র্যাব, বিডিআর, ইভেন শেষ পর্যন্ত আমাদের শেষ শেষ নিরাপত্তা স্তম্ভ হিসেবে আমরা চিন্তা করি সেটা হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী কীভাবে মানুষের উপরে এভাবে গুলি চালাতে পেরেছে এবং গুলি চালানোর মানে যে এখতিয়ারটা সেনাবাহিনী দেখিয়েছে এটা আমাকে হতভম্ব করে দিয়েছে। আমরা কি করি তাহলে ইউএন মিশনে? ইউএন মিশনে আমাদের সেনাবাহিনী আসলে কি করে? দেশের মানুষের উপর যে সেনাবাহিনী গুলি চালাতে পারে সেই সেনাবাহিনী ইউএন মিশনে যাওয়ার কোনো যোগ্যতা রাখে বলে আমার মনে হয় না। এবং যে সরকার দেশের মানুষের উপর গুলি চালাতে পারে সেই সরকার ক্ষমতায় থাকার কোনো এখতিয়ার রাখে না, তাকে নিশ্চিতভাবেই ক্ষমতা থেকে যেতে হবে এবং এটাই সবচেয়ে ফাইনাল ওয়ার্ড। এবং সারা বাংলাদেশের মানুষ যদি এই ক্ষেত্রে অ্যাটলিস্ট একাত্মতা বোধ না করে কিংবা একসাথ না হয় তাহলে বাংলাদেশ একটা আগামী দিনের ইরাক, সিরিয়া কিংবা ইয়েমেন অথবা আফগানিস্তানের রূপ নিতে পারে, যার মানে হচ্ছে এটা নয় যে ভালো, মানে হচ্ছে মারাত্মক আকারের খারাপ, যেখানে কথা বলার কোনো রাইট থাকবে না আপনার। আপনি যে কোনো ইস্যু নিয়ে কথা বলতে যাবেন, আপনার উপর গুলি চালানো হবে, ওপেন ফিল্ডের রাস্তায় মানুষ মেরে দেওয়া হবে। এবং এখন পর্যন্ত সরকার যত সব ন্যাক্কারজনক কাজ করেছে সেগুলোকে আমি একটা জায়গায় শুধুমাত্র স্থান দিতে পারি, সেটা হচ্ছে নেতানিয়াহু যেভাবে ওয়েস্ট ব্যাংক থেকে গাজা পর্যন্ত সাধারণ মানুষকে, ছাত্রদেরকে, শিশুদেরকে সবাইকে গুলি করে হত্যা করে যাচ্ছে, ঠিক সেম কাজটাই আমাদের বর্তমান সরকার করে গেছে। প্রধানমন্ত্রী ঠিক সেই কাজটাই করেছেন। এই সরকার সাধারণ মানুষের উপর গুলি করেছে, এই সরকার সাধারণ মানুষকে হত্যা করেছে, এই সরকার সব ধরনের আইন নিয়ন্ত্রণ করে এবং শাসন নিয়ন্ত্রণ করে। এই সরকারের কাছে কোনো বিচার আপনি খুঁজে পাবেন না। আপনি অলরেডি দেখেছেন কতগুলো প্যারেন্টস এই পর্যন্ত বলেছে যে তারা কার কাছে বিচার দেবে, কোথাও কোনো বিচার নেই। এবং সেই জন্য তারা নিজেদেরকে এইটুকু সান্ত্বনা দিয়ে নিয়েছে যে তারা বিচার পাবে না এবং বিচারের জন্য যাবে না। আমি অনেক হেডলাইন পেয়েছি এবং অনেক নিউজ আর্টিকেল পেয়েছি যেখানে প্যারেন্টসরা ক্ষতিপূরণের যে অর্থ দেওয়ার কথা বলা হয়েছে সেটা পর্যন্ত অস্বীকার করেছে এবং তারা বলেছে সেটা নেওয়া যাবে না, নিজের সন্তানের রক্তের বিনিময়ে টাকা গলা দিয়ে নামবে না। এ ধরনের নিউজ অলরেডি আমরা পেয়েছি। এবং আজকের যে লেটেস্ট আপডেট পেয়েছি যে আবারও ফেসবুক, টেলিগ্রামের মতো সোশ্যাল মিডিয়াগুলোকে আরও একবার শাটডাউন করা হয়েছে এবং ধীরে ধীরে আরও একবার তারা ইন্টারনেট শাটডাউন করার পথে গেছে। আলটিমেটলি হচ্ছে গভর্নমেন্ট মারাত্মক আকারের একটা কেচি কলে আটকে গেছে, যার প্রথমটা হচ্ছে তারা যদি ইন্টারনেট সচল করে আন্দোলন দৃঢ় হয়, অনেক বড় হয়, এবং ইন্টারনেট যদি বন্ধ করে দেয় রেমিটেন্স প্রবাহ অলরেডি কমেছে এবং যে কোনো ধরনের ব্যাংকিং লেনদেন পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার পথে থাকে, যার কারণে তারা ইন্টারনেট দিতেও এখন ভয় পাচ্ছে। আর সরকারের কিছু কোটা মন্ত্রী এদেরকে আসলে বাস্টার্ডের তালিকায় স্থান দেওয়া যায়, ভালো মানুষের তালিকায় এদের কোনো স্থান নেই।
কোনো একটা হচ্ছে তথ্যমন্ত্রী, কোনো একটাকে বানিয়ে দেওয়া হয়েছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী। আমি জানি না জীবনে কত মানুষ মিথ্যা, কত বেশি মিথ্যা কথা বলতে পারে। এদের মতো মিথ্যা জীবনে কোনো মানুষকে আমি বলতে দেখেছি বলে আমার মনে হয় না। সকালে বলে ইন্টারনেট নিজে বন্ধ হয়ে গেছে, এরপরে বলে আমরা সময় বুঝে বন্ধ করে দিয়েছি, আবার বলে যে তার পুড়ে গেছে তাই ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। মানে গড সেক, মানে এত বেশি অসুস্থ মানুষ হতে পারে কীভাবে আমি জানি না। সো আমি আমার বিশাল একটা ফলোয়ার বেস, প্রায় 12 লক্ষের বেশি মানুষ আমাকে সাবস্ক্রাইব করেছেন। আমি কর জোর করে সবার কাছে নথি স্বীকার করতে চাই যে আপনারা ঘরে আর বসে থাকবেন না। এখন আর ঘরে বসে থাকার সময় নেই। এখন যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, দেশ বাঁচানো, সাধারণ মানুষকে বাঁচানো, বিশেষ করে আমাদের শিক্ষার্থীদের বাঁচানো সবচেয়ে ফরজ কাজে পরিণত হয়েছে এবং সেটা অবশ্যই করা উচিত। আমি আশা করব আপনারা সেটা করবেন। আমার কাছে শত শত ইমেল এসেছে এবং আমি অসংখ্য ভিডিও ফুটেজ আমি পেয়েছি। শুধুমাত্র আমি আমার কি বলবো, মানে যে বিশাল সেট আপে আমি কাজ করে অভ্যস্ত, সেই কাজের সেট আপ আমার কাছে নেই। আমার সাথে আমার শুধুমাত্র ম্যাকবুকটা আছে, এটা দিয়ে সব কাজ করা অলমোস্ট ইম্পসিবল এবং সেই জন্যই হচ্ছে একটু সময় লেগে যাচ্ছে। আমি এখন যে জায়গায় আছি সেখানে আমার সেট আপটা আমি মোটামুটি ক্লিয়ার করতে পারলেই আমি হচ্ছে নতুন ভিডিও দেবো এবং সেই ভিডিওতে ইন ডিটেলস আমি ব্যাখ্যা করবো। যারা আমার কন্টেন্ট দেখেন এবং আমার কন্টেন্ট নিয়ে যারা আগের থেকে অভ্যস্ত, দেখে অভ্যস্ত, তারা জানেন আমি কীভাবে একটা জিনিসকে এক্সপ্লেন করি এবং টপ টু বটম প্রত্যেকটা জিনিস আমি পয়েন্ট টু পয়েন্ট ধরে ধরে দেখানোর চেষ্টা করি। সো সেটাই আমি করব এবং ওই ভিডিওটা অনেক লম্বা হবে, অনেক বড় হবে এবং এডিটিংয়েও আমার অনেক লম্বা সময় চলে যাবে এবং আমি চাইবো আপনারা ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করুন, কারণ কোনো কন্টেন্ট ক্রিয়েটর যেহেতু ডিরেক্টলি এইসব ইস্যু নিয়ে কথা বলতে রাজি নয় বা বলার চেষ্টা করে যাচ্ছে না, ইনফ্যাক্ট সবাই সিকিউরিটি থ্রেটে আছে, আমি নিজেও আছি এবং তাই কারো উপর এক্সট্রা কোনো ব্লেম দেওয়ার আমার ইচ্ছে নেই। শুধুমাত্র আমি বলবো আমার নিজের কাছে মনে হয়েছে যে এই নিয়ে অ্যাটলিস্ট আমি নীরব থাকাটা অপরাধ বোধ করে যাচ্ছি এবং সেই অপরাধ বোধ থেকে আমি আমার কাজগুলো করব এবং আমি আপনাদেরকে ভিডিও দেবো। সেই ভিডিওতে আমি ক্লিয়ারলি সব কিছু ব্যাখ্যা করবো অ্যান্ড সিরিজ বাই সিরিজ অনেকগুলো ভিডিও পাবেন এই ক্ষেত্রে। এবং আমার যত ইন্টারন্যাশনাল জিওপলিটিক্যাল ইস্যুজ রয়েছে সবগুলো আমি এখন জাম্প করেছি। আমার একটাই পয়েন্ট এই মুহূর্তে, সেটা হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ। ব্যক্তিগতভাবে কোনো দল, কোনো গোষ্ঠীকে সমর্থন করার কোনো ইচ্ছে কোনোদিন আমার ছিল না, এখনও নেই। আমার শুধুমাত্র একটাই দল, একটাই গোষ্ঠী এবং সেটা হচ্ছে বাঙালি এবং বাংলাদেশ। বাংলাদেশটাই আমার দল এবং এটাকেই আমি সমর্থন করতে চাই। আর আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। নেক্সট ভিডিওর জন্য আমি আমার যত সাধ্য সম্ভব সর্বোচ্চ চেষ্টা দিয়ে ভিডিও বানাবো এবং ইন ডিটেলস সব তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি জানি এটার জন্য অনেকে অপেক্ষা করে যাচ্ছেন এবং অনেকে আমাকে অনেকগুলো টেক্সট পাঠিয়েছেন, মেল পাঠিয়েছেন। ইন্টারনেট স্বল্পতা এবং বিভিন্ন ধরনের ত্রুটির কারণে আমি আসলে সেভাবে সবগুলো কাজ করতেও পারছি না। সো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ব্যাপারটাকে এবং ভিডিও আসছে খুব দ্রুতই। আল্লাহ হাফেজ এবং ছাত্রদের সাথে অবশ্যই থাকবেন।
মারা গেছে নাকি?